ভাই, আপনাদের প্রিয় নেতা এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ, সাংবাদিক ভাই বোন এবং অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। অত্যন্ত প্রাণবন্ত আলোচনা হয়েছে। আমি খুব ভালো বক্তা নই, যারা ইতিপূর্বে বক্তব্য রেখেছেন অতি চমৎকার এবং যুগোপযোগী বক্তব্য রেখেছেন। আমি তাদের সঙ্গে প্রায় সব বিষয়েই একমত। এই একমত হওয়ার পরেও কিছু কিছু বিষয় যোগ করা রয়েছে। আজকে প্রাপ্তি ও অপ্রাপ্তির কথা বলা হয়েছে। এই বিশ্বে, এই বিশ্ব চরাচরে প্রাপ্তির জন্য যুগ যুগ ধরে মানুষ মরীচিকার মতো এই প্রাপ্তির পিছনে দৌড়াচ্ছে এবং যে প্রাপ্তি আজকে প্রেক্ষিতে বলা হয়েছে সেই প্রাপ্তিটি কি? যে মানুষ, এদেশের মানুষ ভালোভাবে বাঁচতে চায়, আর কিছু নয়, মর্যাদা সম্পন্ন জীবন যাপন করতে চায়। এই মর্যাদা সম্পন্ন জীবন যাপন করতে গিয়ে এই দেশের মানুষ নয় মাস যুদ্ধ করে স্বাধীন হয়েছিল, কিন্তু সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারা যায়নি। স্বাধীন হওয়ার পরেও আবার আমাদের যে অভীষ্ট লক্ষ্য, যে প্রাপ্তি, সেই প্রাপ্তির থেকে অনেক পিছিয়ে গিয়েছিলাম আমরা। সেই সময় আমাদের জন্য প্রাপ্তির ঝুলি নিয়ে যিনি এসেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি একদিন বলেছিলেন, we revolt, আমি বিদ্রোহ করছি, আমরা বিদ্রোহ করছি। সেই বিদ্রোহ একটি ফিলসফি, একটি দর্শন ছিল। সেই বিদ্রোহ ছিল না পাওয়ার বিরুদ্ধে, এই বিদ্রোহ ছিল বৈষম্যের বিরুদ্ধে, এই বিদ্রোহ ছিল মানবতার বিরুদ্ধে যারা কাজ করেছে তার বিরুদ্ধে। সুতরাং সেই মানুষটি আবার আমাদের দেশের হাল ধরেছিলেন। তলাবিহীন ঝুলি বলা হয়েছিল দেশকে, যে দেশের মানুষ এবং কুকুর একসাথে একই সঙ্গে বসে খেয়েছে কুকুরের সঙ্গে, সেই দেশের মানুষকে দুমুঠো অন্ন দেওয়ার জন্য তিনি সাড়ে তিন বৎসর বছরে দশ হাজার গ্রামে প্রতিটি আইলে আইলে খেতে খামারে তিনি হেঁটেছেন নিজের পায়ে। অবিশ্বাস্য, পৃথিবীর ইতিহাসে এটা বিরল, যিনি নিজের পায়ে হেঁটে হেঁটে মানুষের, দুঃখী মানুষের পাশে, গ্রামে কৃষকের পাশে তিনি দাঁড়িয়েছেন। বৃদ্ধা মায়ের কাছে তিনি নিজের হাতে গিয়েছেন। সুতরাং এই মানুষটি যে আদর্শ নিয়ে এসেছিলেন, আমাদের যে প্রাপ্তি যে অনেক খারাপ ছিল, সেই প্রাপ্তিকে পূর্ণ করার জন্য এসেছিলেন। দুর্ভাগ্যবশত তা হওয়া সম্ভব হয়নি। তিনি খাদ্য স্বয়ং সম্পূর্ণ করার জন্য খাল খনন করার শুরু করেছিলেন।
কৃষকদের জন্য খেতে পানির প্রয়োজন ছিল, যেটা আসল হলো প্রাপ্তির জন্য আমাদের যে বিষয়গুলি, যে কৌশল যে দরকার, মানুষের জন্য যে ভালোবাসা, মানুষের কল্যাণের জন্য কিছু করতে হলে কিছু কৌশল ঠিক করতে হয়। তিনি সেই কৌশলের মধ্যে খাল খনন, গ্রাম সরকার ইত্যাদি নিয়ে এসেছিলেন এই মুমূর্ষু মানুষের মধ্যে। এবং আপনারা জানেন ওই সময় বাংলাদেশকে শুধু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা হয়নি, আফ্রিকার একটি সবচেয়ে অনুন্নত দেশ, আমাদের দেশে মানুষের মধ্যে যখন বুভুক্ষ ছিল গিনি, সেখানে প্রথম খাদ্য রপ্তানি করা হয়েছিল। মানুষের প্রতি মমত্ববোধ এবং নিজের দক্ষতা, নিজের সততা দিয়ে তিনি বুঝিয়েছিলেন আমরাও পারি, আমরাও করতে পারি। সুতরাং আজকে আমাদের যে অপ্রাপ্তির বিষয়গুলি, সেটা হচ্ছে আমাদের নিজেদের জন্য। আমরা বিগত সরকারে দেখেছি, আমরা যে আজকে অবকাঠামোর কথা বলছি, নির্বাচনের কথা বলেছি, সেই নির্বাচন হয়তো হতে পারে, সেই নির্বাচন আর এখন যে নির্বাচন হবে তার মধ্যে গুণগত পার্থক্য আছে কিনা? নিশ্চয়ই গুণগত পার্থক্য আছে। সেই নির্বাচন দিনের নির্বাচন রাতে হয়েছে। বর্তমান আমরা যে নির্বাচন আশা করছি, আমাদের অ্যাক্টিং সভাপতি যিনি, তিনি যেটা আশা করছেন এবং যে সমঝোতা হয়েছে সেটা হলো সত্যিকারের একটি নির্বাচন। তারপরে তিনি তারপরে তিনি ব্যক্ত করেছেন বারবার যে নির্বাচন করে খুব আনন্দিত হওয়ার আমাদের কিছু নেই। তিনি বলেছেন যখন নির্বাচন কথা শুনলে আমার এখনো বুকে ধুকু ধুকু করে, কারণ হচ্ছে আমাদের সামনে বহু চ্যালেঞ্জ, আমাদের দলের মধ্যে চ্যালেঞ্জ রয়েছে, এই রাষ্ট্র কাঠামো পরিবর্তন করার জন্য চ্যালেঞ্জ রয়েছে। সবচেয়ে বড় হলো মানুষ করতে হবে আমাদের দেশকে। অনেক বক্তা বলেছেন আমাদের প্রয়োজন হলো সত্যিকারের মানুষ। এই সংস্কার কোথায় আমরা সংস্কার করছি, কি সংস্কার করছি? যে সংস্কার মধ্যে একত্রিশ দফা অলরেডি দেওয়া হয়েছে, একত্রিশ দফার প্রতি প্রতিটি লাইন যদি আমরা বলে থাকি, এর মধ্যে মানুষের কল্যাণ নিহিত রয়েছে, কিভাবে আমরা কল্যাণ করব। সেজন্য আমিও আজকে ছোটখাটো বিষয়ে অনেক গ্রামে যাচ্ছি, সময় দিচ্ছি, সেখানে আমি দেখছি স্কুল কলেজে যাচ্ছি, স্কুলে প্রাথমিক স্কুলে যাচ্ছি, প্রাথমিক স্কুলে যে ছাত্ররা লেখাপড়া, একদিন হলো তাদের ছিন্ন বস্ত্র, ছেঁড়া কাপড়, বসার জায়গা নেই। এখনো শত শত স্কুল, প্রাথমিক স্কুল, সেখানে বসার জায়গা নেই। পুস্তক বইপত্র ভুলে ভরা। যে শিক্ষক যিনি পড়াবেন এক পারা বাংলায় লিখতে পারেন না। বাংলায় শিক্ষকদের জন্য অপমান করার জন্য নয়, বর্তমান পরিস্থিতি যা ঘটছে, যা ষোলো বছরে যা ঘটছে, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে।
ওই সন্তান আজকে প্রাথমিক স্কুলে যিনি পড়ছেন, তিনি এদেশে নেতা হবেন, এদেশে ইঞ্জিনিয়ার হবেন, ডক্টর হবেন, প্রকৃতপক্ষে মানুষ হবেন না। সেজন্য আমাদের মানুষ হওয়া দরকার। এই এই ছেলেকে, এই সন্তানকে সত্য কথা বলা শেখানো প্রয়োজন। শিক্ষককে বলতে হবে সদা সত্য কথা বলিব, মিথ্যা বলিব না। এই কথা এখন তাদেরকে শেখাতে হবে। আমাদের সংস্কারের উপরে হবে পঞ্চাশ বছর কমপক্ষে। এই সন্তান আজকে যে প্রাথমিক স্কুলে পড়ছে, হাই স্কুল পড়িয়ে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে নেতা হবে, ইলেকশন করবে ইত্যাদি, তার এই যে প্রসেস, তাকে সত্যিকার একটা মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। সেই সংস্কার প্রয়োজন। একত্রিশ দফা আমার যদি লাইন বাই লাইন পড়তে তাতে রয়েছে। সুতরাং এই সংস্কারের বলি আজকে আমি মনে করি যে আমাদের অপ্রাপ্তি, আমাদের দেশে, আমাদের দলের সর্বোচ্চ আমাদের ভালো মানুষের দরকার। এই ভালো মানুষগুলি গিয়েই তো একটা সরকার তৈরি করবেন। সরকার তো পাথর নয়, সরকার তো পাহাড় নয়। সরকার সরকারি যারা থাকেন তাদের মধ্যে শোণিত রক্ত ধাবিত হচ্ছে, সেই সেই রক্তটা পবিত্র হওয়া দরকার। আত্মা যদি কলুষিত আত্মা নিয়ে সরকার গঠন করলে চলবে না। বিগত সরকারে আমরা দেখেছি সংসদ মহাপবিত্র বলে আখ্যা দিই সংসদে নাচ গান হয়েছে। সংসদে যিনি যাবেন তাকেও জানতে হবে আইন কি, যে আইন তৈরি করছি সেই আইন মানুষের কল্যাণের জন্য ব্যবহার হচ্ছে কিনা, সেই সেরকমই শিক্ষিত দক্ষ লোক সেই সংসদে যেতে হবে। সুতরাং সংস্কার সেখানে দরকার। আমাদেরও, আমরা যারা দল করি, আমাদের দলেও সংস্কার প্রয়োজন আছে। ভবিষ্যতে আমাদের যারা নেতা, অ্যাক্টিং সভাপতি আমাদের জনাব তারেক রহমান, তার পিতা যে আদর্শবান নেতা, যার আদর্শ আমরা আদর্শবান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার সততার কোনো তুলনা হয় না, যার দক্ষতার কোনো তুলনা হয় না, ওই রকম নেতা হচ্ছেন তারেক রহমান। আজ এসেছেন বেগম খালেদা জিয়া, মাদার অফ ডেমোক্রেসি, তিনিও ডেমোক্রেসি দিতে চেয়েছিলেন দেশের জন্য। সুতরাং আজকে আমাদের ওই অপ্রাপ্তি বলে আমাদের কোনো মনের মধ্যে অসন্তোষ প্রকাশ করে চলবে না। আমাদের নেতা আছেন, যিনি আমাদের যেভাবে নির্দেশ দিচ্ছেন সেভাবে আমরা সেই পথে আমরা ধাবিত হব, সত্য পথে আমরা ধাবিত হব, কল্যাণের পথে আমরা ধাবিত হব এবং সেই সরকার আমরা গঠন করব। A government is a contrivance of human virtues to provide with the human welfare to the people. জ্ঞানী গুণী সম্পন্ন লোকজন একত্র হয়ে একটা সরকার হবে, মানুষের কল্যাণ করবে এবং মানুষের কল্যাণের জন্য সেই সরকার হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।